ওরা মানুষ না, কিভাবে পারছে একটা মানুষ মানুষ এভাবে মারতে পারে?
ঢাকায় পাথর মেরে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যা মামলা নিয়ে পুলিশের বিরুদ্ধে কারসাজির অভিযোগ সোহাগের স্বজনদের। তাদের দাবি, সুকৌশলে মামলা থেকে জড়িতদের নাম বাদ দেওয়ার পাশাপাশি নিরীহ ব্যক্তিদের মামলায় জড়িয়েছে পুলিশ। এ ঘটনায় ঢাকা কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছে নিহতের পরিবার। তবে সোহাগের পরিবারের অভিযোগ, মামলার ১৭, ১৮ এবং ১৯ নম্বর আসামির নাম পরিবর্তন করে অন্যদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
যে মামলাটা যখন লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখার পরে ১৭, ১৮, ১৯ এই ৩ নাম্বার আসামি ঠিক ছিল এবং সেটা আমাকে ওইখানের ওসি মনিরুজ্জামান মনির, উনি আমাকে বলে কি তুমি এটা পড়ো। আমি ওই কপিটারে আমার এই ফোনে ক্যাপচার করছি। আমি এবার তাকে প্রশ্ন করছি যে ওই যখন আমার মামাকে মারা হয়েছে তখন তো অস্ত্র ছিল প্রত্যেকের হাতে এবং অস্ত্র দিয়ে আমার মামাকে আঘাত করা হয়েছে, সেটা কেন লিখলেন না আপনারা, এখানে কেন উল্লেখ করলেন না? তো বলছে যে ঠিক আছে আমরা আবার এটাকে আবার এটা ই করবো, মানে সংশোধন করবো। সংশোধন করার কথা বলার পর আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে করেন। দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে। আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে এবং যারা মূল হোতা মানে মূল আসামি যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে একদম সরাসরি, তাদেরকে না দিয়ে যারা জানেই না কিছু তাদেরকে এটা দেওয়া হয়েছে।
স্বজনদের অভিযোগ, চাঁদা দাবিকে কেন্দ্র করে সোহাগের সঙ্গে দ্বন্দ্ব হয় অভিযুক্তদের। অনেকদিন ধরে মিটফোর্ড এলাকার সন্ত্রাসী টিটু, রনি কাইয়ুম, ছোট মনির এবং লম্বা মনির সহ একদল সন্ত্রাসী সোহাগের কাছে ২ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেওয়ার কারণে বুধবার বিকেলে সোহাগের দোকান মেসার্স সোহানা মেটালে তালা লাগিয়ে দেয় সন্ত্রাসীরা।
2 লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না তোর চাঁদা দিতে হবে। তারপর আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়।
মামা মামার দোকানের তালা নিজে খুলছে, খোলার পরে যারা নাকি এই হত্যাকাণ্ড ঘটাইছে ওরা এই দোকানে আইসে মামার জিজ্ঞেস করতেছিল যে তুই দোকানে তালা খুলছিস কি, আমাদের পারমিশন না নেই। মামা বলছে যে আমার দোকানের তালা আমি খুলবো, কার কাছ থেকে পারমিশন নেবো?
এরকম আমার বয়স্কের মেয়ে আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না।
এদের ফাঁসি হোক, আমরা সবাই এদের জন্য এই করি, আমরা সূক্ষ্মদের বিচার পাই।
আমার একটা ভাই, আমার একটা ভাই।
সোহাগ হত্যার ঘটনায় হতবাক তার নিজ গ্রামের বাসিন্দারা। গ্রামে সজ্জন ও দানশীল হিসেবে পরিচিত ছিলেন সোহাগ। নৃশংসভাবে হত্যার শিকার হওয়ায় সোহাগের স্বজনদের আহাজারিতে হৃদয়বিদারক পরিবেশ।
আর কোনো মানুষের জানি এরকম বিধবা না হয় আমার মতন।
এ ঘটনায় তদন্ত করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। Ishrat Lubna, Star News.
সবাই একসাথে যাবো।